এই বেটা দাদাবাবুর সাথে কি করে?
ভা- ভাই এই মালটা আহ, দা- ভাইয়ের সাথে দাদার সাথে কি করছে?
কি ব্যাপার দাদাবাবু, এই এই আপনার সাথে কেন?
তুই বেশি বকবি না, তোর তাতে কি? ভাই আমাকে নিয়ে যাচ্ছে, তুই কে? তুই বলার কে এটা? তুই হারামজাদা যেখানে যাচ্ছিস সেখানে যা না।
এখানে ফেলে না তো মাজাতে লাথি মারবো, বুঝেছিস?
মালটা খুব ঢ্যাম না, বুঝতে পারি না দন, এ মনে হচ্ছে নিশ্চয় কিছু মতলব আছে। এই দেখ, উম, ভালো করে কথা বল বলে দিচ্ছি, এক্ষুনি তোকে উম, চলে গেছিলি আবার তোরা ফিরে এলি কেন বে? হ্যাঁ, তোর তোরা আমার পেছন পেছন কি করছিস এখানে?
এই তুই কে রে? হ্যাঁ, আমাদের আমরা যেখানে আছি সেখানে তুই আর সামনে সামনে আসছিস কেন? তুই কি চাস আমাদের থেকে? তোর ব্যাপারটা ঠিক আমার ভালো লাগছে না। দাদা কি ব্যাপার, এই ছেলেটা তোমার সাথে কেন?
আরে আমি তো এই দাদা ওর সাথে বাড়িতে যাচ্ছি, আমার কাজ আছে এদের সাথে। তুই জানিস আমি কত বড় লোক একজন?
কি হলো দাদা, কিছু বলবে? আমি কি জিজ্ঞেস করছি?
তোমাদের অত জানতে হবে না, আহ, তোমাদের মা যেতে বলেছে, তোমরা চলে যাও। তোদের বেশি বকবক আমি শুনতে চাই না, বুঝতে পারলি? তোরা এখানে চলে যাচ্ছিস, যা চলে যা।
নির্বংশী, তুই শালা বেশি ফটো ফটো করবি না, বুঝতে পেরেছিস?
এইবার কিন্তু আমার মাথা খুব গরম হয়ে যাচ্ছে, তোর মেরে মুখটা আমি ভেঙে দেবো বলেছি। তু- তুই তাহলে আয় দেখি, আহ, মেরে না তো তোর একদম উম, উম, কোমর ভেঙে দেবো। এই দেখো, তোমরা এরকম ঝামেলা করো না, ঠিক আছে? উম, আমাদের যেতে দাও। আর নাদন, তোমরা নিজেদের বাড়ি যাও, শুধু শুধু মারপিট অশান্তি করার কোনো দরকার নেই।
ওসব ছাড়ো, আগে বলো এই লোকটা কি তোমাদের ঘরেতে তোমার বৌমাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এসেছে? হ্যাঁ।
ও তাহলে হারামজাদা নির্বংশী, তুই তাহলে আমার জায়গাটা নিতে এসেছিলিস? হ্যাঁ, তুই এই বলেছিস যে এদের সাথে বৌমাকে নিয়ে আসবি, এদের এর বউকে নিয়ে আসবি তুই? এ মাল নাদন, তার মানে এ- এর জন্যই আ- আমাদেরকে ঘর থেকে বের করে দিল, বুঝতে পারলি তুই? তোদের তো আমি ছাড়বো না, তোরা কি ভাবছিস তোরা পার পেয়ে যাবি? একবার দাঁড়া, আমার এই কাজটা মিটে যাক, তারপর তোদের মজা দেখাবো আমি।
তোরা আমার মজা দেখাবি? হ্যাঁ, তোর এত বড় সাহস? ঠিক আছে দেখবো, তোর যদি পিন দিয়ে আমি না চটকে দিয়েছি তা আমার কথা নাম মনে রাখবি। আর নাম ন্যাদন যে শোনে না তার একবারে ছিটকিনি জাম হয়ে যায়, বুঝতে পারলি?
তোর মতো পোঁত পাকাকে আমি পুরো টাইট দিয়ে সোজা করে দেবো একদম।
তোর যদি সাহস থাকে তো আমার গায়ে হাত দিয়ে গিয়ে দিয়ে দেখা, মুখে কি বলছিস, তারপর দেখে নিবো তোকে।
আরে তোকে তো মারলে তুই মরেই যাবি। তোরা শালা এই জন্য এই ভালো মানুষগুলো বাড়িতে এসে টাকা পয়সা বেশি করে লুটে নিয়ে গিয়ে উল্টো পাল্টা কাজ করিস না? ভাই এ কিন্তু খুব বড় বড় কথা বলছে, এই এবার কিন্তু আমি আর থাকতে পারছি না, আহ, আমি কিন্তু কিছু- কিছু একটা করে বসবো। এই তোমরা এখান থেকে যাও না, কেন শুধু শুধু ঝগড়া করছো? হ্যাঁ, আহ, তোমাদের সাথে আর কোনো সম্পর্ক নেই, তোমরা যাও।
ঠিক আছে আমরা তো চলে যাচ্ছি, কিন্তু আমরা দেখে নেবো এ তোমাদের কে কেমন তোমার বউকে ফিরিয়ে নিয়ে আসতে পারে, বুঝতে পারলে তো? পরে আমাদের ডেকো খুনি, তখন তোমার মজা দেখাবো।
তোরা কি কাজ করবি রে? হ্যাঁ, তোরা এইটুকু ছেলে, তোরা বুঝিস কাজের মানে কি, কিভাবে কি কাজ করতে হয়? তু- তুই শালা আহ, আমাদের কে কাজ শেখাচ্ছিস? তো তুই জানিস আমরা কি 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 সব কাজ করে এসেছি? তু- তুই আর একটা কথা বলে দেখ, তো মেরে না দাঁত ভেঙে দিচ্ছি আমি।
আমিও তোর মাজায় না লাথি মেরে তোর কোমর ভেঙে দিচ্ছি, তুই দেখ।
ওসব আমি বাচ্চা ছেলেদের গায়ে হাত দিই না, বুঝতে পারলি?
বাচ্চা ছেলে তুই কাকে বলছিস? হ্যাঁ, তোকে দেখিয়ে দেবো আমি কি জিনিস, তুই আয় না একবার আমার সাথে পাঙ্গা তো নিয়ে দেখ।
ছে ছে ছে, বেরো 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 এখান থেকে শালা যাচ্ছে তাই লোকজন সব।
আমাদের রাস্তা দিয়ে সরে যা।
রাস্তা কি তোর বাপের নাকি? হ্যাঁ, তোরা ওদিক দিয়ে এসেছিস, ওদিক দিয়ে যা।
দাদা ভাই, একে নিয়ে চলে যাও বলেছি, আমরা কিন্তু একে ছাড়বো না, এ মার খেয়েই যাবে আজকে।
আমার হাতে জানিস তো অনেক লোকজন আছে, আমি এমএলএর সাথে উঠা বসা করি, শালা এমন তোদের গায়েব করবো না লোক দিয়ে কেউ টের পাবে না। তো তাই নাকি? ঠিক আছে, লো- লোক ডাক দেখি, তারপর আ- আমরাও দেখে নেবো। এ তোরা যা তো এখান থেকে, শুধু শুধু আমার দিনটাই খারাপ হয়ে গেল তোদের মুখটা দেখে, নির্বংশী পোড়ামুখে কোথাকার।
ঠিক আছে, এখন চলে যাচ্ছি, এরপর যদি আমার সাথে তোর দেখা হয়েছে না তোদের আমি দেখিয়ে দেবো মজা।
আরে পরে কেন, এখনই হয়ে যাক না যা হবার।
আমরা এখানে এসব ঝামেলা করতে পারবো না, বুঝতে পারলি? আমাদের নিজেদের ঘরে ফিরে যেতে হবে, অনেক দরকারি কাজ আছে ওদিকে, চ।
ঠিক আছে, মালটাকে যদি অন্য কোথাও দেখতে পেয়েছি না তখন আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। হ্যাঁ হ্যাঁ যা তো এখন এখান থেকে বেরো।
ঠিক আছে, এখন চলে যাচ্ছি, প- পরে তোর মজা দেখাবো আমি।
এ কি কটকটি, তুই মন খারাপ করে আছো কেন? দাদাবাবুরা তোমায় কিছু বলেছে?
ম্যাডাম আপনি আমাদের সাথে আমার সাথে এত খারাপ ব্যবহার করতে পারলেন?
কেন, আমি কি করলাম?
সত্যি গিন্নি, আমিও না অবাক হয়ে গেছি। এই কটকটি আ, আসলে খুবই ভালোটা ভালো ছেলে, ওর মনটা একটু বোঝার চেষ্টা করিনি আমরা।
আরে আমিও তো বললাম আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি গো।
উম, তবে মা আহ, তুমি কিন্তু আহ, ব- কাজটা ঠিক করলে না গো।
আমি তো তার জন্য ক্ষমা চাইছি বাবু, আমি সেরকম চাইনি গো।
হ্যাঁ আমি জানি, বুঝতে পেরেছি।
তাহলে কটকটি এবার কি করবে তুমি?
উম, ম্যাডাম আপনি আমার সাথে আহ, যাই করেন না কেন, কিন্তু আমার নামে ভুল কথাবার্তা বলবেন না একদম, বুঝতে পেরেছেন তো? আমি ওরকম চাই না।
আমি বুঝতে পেরেছি, আমার তখন অন্যরকম চিন্তা ভাবনা ছিল, কি বলতে কি বলে ফেলেছি। আমি চাই না গো, এখন আমি চাই যে আমার বৌমা যেন ঘরে ফিরে আসুক।
এখনো কোনো দেরি হয়নি, উম, নিশ্চয়ই পরি ফিরে আসবে।
আমি তো ভেবেছিলাম ওই ছেলে দুটো নিশ্চয়ই ওই পরীকে এই ঘরে ফিরিয়ে নিয়ে আসবে।
আরে ওরা কি পারে নাকি? ওরা এইসব ধরনের কাজ কি করে করবে? হ্যাঁ, ওরা ওইটুকুটুকু ছেলে, আর তারপর সামনেই তো পরির বিয়ে আছে, বুঝতেই পারছেন।
হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু কিছু তো একটা করতে হবে।
আহ, আমি তো মামাকে তাই বললাম যে আমি পরীকে ছাড়া কি করে থাকবো, আর এদিকে ওর বিয়ের দিনক্ষণ সব ঠিক হয়ে গেছে, উম, ওদের বাড়ির লোক সব রাজি, এ, এটা আমি কি করবো এবার?
তুই চিন্তা করিস না বাবা।
চিন্তা করবো না কি বলছো? হ্যাঁ, এই বুধবারে বিয়ে ঠিক হয়েছে আর তুমি বলছো চিন্তা করবো না?
এখনো তো দিন বাকি আছে, তারপর কটকটি তো চলে এসেছে, কটকটি নিশ্চয়ই কিছু করবে।
আমি তো ওটাই বুঝতে পারছি না এবার কি করা যায়। হ্যাঁ, পরীকে কি করে ফিরিয়ে নিয়ে আসা যায়, আর তো কয়েকটা দিন বাকি।
তাহলে এখন কি করব?
মা দেখো, এখন ওই ন্যাদন আর ওকে তো ঘর দিয়ে বের করা হয়েছে, এবার মামা যা করার করবে।
তাহলে কটকটি তুমি সত্যি পরীকে নিয়ে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ, কটকটি ঠিক পারবে।
কিন্তু আমার তো খারাপ লাগলো বলো, ওরা তো সৎ পথেই ছেলে ছিল, কাজগুলো ভালোই করছিল, ওদেরকে আমরা তাড়িয়ে দিলাম।
কিচ্ছু দরকার নেই, ওরা চলে গেছে ভালো হয়েছে, ওরা তো কিছু কাজ মাজ করতেই পারেনি গো, আর তারপর হাতে তো সময় কম, সেটা বুঝছেন না? ওদের কি ক্ষমতা ছিল এই কদিনের মধ্যে বিয়ে আটকানোর আর আপনার বাড়িতে ওকে ফিরিয়ে নিয়ে আসার?
সে তো বুঝেছি, কিন্তু তোমার মাথায় কি বুদ্ধি আছে সেটা তো বলো।
পারলে কটকটি পারবে, বুঝতে পারলে? কটকটে ওদের বাড়িতে যাওয়া আসা করে, ওদের সাথে লোকজনের সাথে চেনা পরিচয় আছে। কটকটির ওপর যদি বিশ্বাস থাকে তাহলে ও নিশ্চয়ই পারবে, একবার আমাদের বিশ্বাস করতেই হয় মনে হচ্ছে।
আরে বিশ্বাস তো আমার এর উপর আছেই, কিন্তু ওদেরকে যে বের করে বের করে দিলাম ঘর থেকে, ওটার জন্য মনটা একটু খারাপ লাগছে।
এই দেখো তুমি ভালো মতো ওদেরকে বুঝিয়ে টুঝিয়ে বিদায় দিয়েছো, ওটা নিয়েও চিন্তা করতে হবে না। ওরা কি কোনো টাকা পয়সা নিয়েছে মা? আহ, ওদের যা টাকা পয়সা দরকার ছিল?
না রে বাবু, ওরা কিছু টাকা পয়সা নেয়নি, ওরা গরিব হতে পারে কিন্তু ওরকম নয়।
তবে এখন আর ওসব নিয়ে ভাবার চিন্তা নেই, এখন কি করে পরীকে নিয়ে আসবো এই সোম মঙ্গল বুধবার দিনের আগে, সেটা নিয়ে ভাবতে হবে, নাহলে আমি থাকবো কি করে?
কটকটি, খবরটা তুমি ঠিকই বলছো তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট খবর ওটাই। আহ, আমার তো মাথা কাজ করছে না, আমি এখন কি করব? আপনাদের কোনো টেনশন নিতে হবে না, আমি যখনই আছি আমি নিশ্চয়ই কিছু না কিছু এই প্রবলেমের সলিউশন বের করবো। হ্যাঁ কটকটি ঠিকই বলেছে, ও তো কোনোদিন আমাদের খারাপ চায়নি, ও তোমার জন্যই যে এই কাজটা করেছে, নইলে তো ও তো ঘরেতেই ভালোই তো ছিল। হ্যাঁ মামা তো শুধু আমাদের জন্যই এসছে, যে এই আমাদের সমস্যাটা শুনে যে সমস্যাটা এত বড় হয়ে গেছে ওটার জন্যই যা এসছে আমাদের বাড়িতে আমার সাথে কথা বলতে।
এখন তাহলে কি হবে? আমার তো কিছু মাথা ঢুকছে না।
আর কি করে বলো, করবার আগে তো তুমি ভাবুনি, হ্যাঁ, এখন ওই জন্য মাথা চাপড়াচ্ছ।
আমি কি করলাম? আমি কি করতে চেয়েছি এরকম?
তুমি তো এই কটকটিকে যদি না বলতে তাহলে কি এরকম হতো? আরে ওসব কথা আপনারা এখন বলবেন না, যা হবার হয়ে গেছে, আপনি মন থেকে চাননি আর ওদিকে পড়িয়ে মন থেকে চায়নি, তা এখন সংসারটা কি করে জোড়া লাগানো যায় সেই ব্যাপারে কথা বলতে হবে।
এখন অত কথা বলার টাইম নেই কটকটি, তোমাকে যেরকম হোক করে পরীকে নিয়ে আসতেই হবে।
তাহলে ম্যাডাম আপনি আমার উপর ব্যাপারটা ছেড়ে দিন, আপনাদের অত মাথা খাটাতে হবে না, আমি যা বলবো সেরকম সেরকম করতে হবে। আহ, মা তুমি ভালো করেছো, ও ওদের বাড়ি থেকে বের করে দিয়েছো, এখন সব দায়িত্ব কটকটি মামা করবে। আর কটকটি মামা তো গ্যারান্টি দিয়েছে, মানে হবেই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই দিয়ে দিয়েছে এখন গ্যারান্টি।
কি বলছো কটকটি?
বলার কি আছে, কটকটি যা বলছে তাই করো।
কিন্তু এখন কি করার আছে সেটা তো বলো।
আমি জানি না, যেরকম হোক করে পরীকে আমার কাছে নিয়ে এসো, পরীকে ছাড়া আমি থাকতে পারবো না। ভাগ্নে তুমি মন খারাপ করো না, আমি তো আছি, আমি কিছু না কিছু একটা করবোই। এই দেখো এখন কিন্তু ওই উকিল ফুকিল আসছে না, বুঝতে পারলে তো? যা করে এখনই করতে হবে, নাহলে ঘরে কিন্তু আবার উকিল পুলিশ পুলিশ এলে তখন মুশকিল হয়ে যাবে। ওই এমএলএ যা খুশি তাই করতে পারে।
হুম, সেটা সত্যি, ওই ভয়টাও আছে আবার।
ও এমএলএ কিন্তু হাতে অনেক পাওয়ার আছে, ও চাইলে লোকজন দিয়ে অনেক কিছু করে ফেলতে পারে। যা করা তাড়াতাড়ি করতে হবে, বুঝতে পারলে কটকটি? তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি করতে হবে, যেরকম হোক করে কালকের মধ্যে পরীকে নিয়ে আসো। কটকটি মামা তোমার হাত ধরে বলছি, তুমি এই কাজটা করে দাও।
আমার মতে বলে ওই ছেলেগুলো যদি এখানে থাকতো তাহলে খুব ভালো হতো, দুজন মিলে কাজটা করতে।
শুনুন, ওরম ভাবে তো কাজ হয় না, আমাকে তো কাজটা ঠিক মনোযোগ সহকারে করতে হবে না। এবার ওরা যদি মাঝখানে ঢুকে পড়ে তাহলে তো আমি কি করে করবো? ওতে কাজে ব্যাগরা বৃদ্ধি হবে আর উল্টে কাজটা নষ্টই হয়ে যাবে। শেষকালে আপনার বৌমা আপনার ছেলেকে ছেড়ে চলেই যাবে।
দেখো বাবা কটকটি, যা হোক করে ভালো মতো কাজটা করো তুমি।
আপনাদের আমার উপর ভরসা আছে কিনা এখন সেটা বলুন। আছে আছে, ভরসা আছে। আসলে দেখুন ওই ছেলেগুলো কোথা থেকে এসছে না এসছে ওরা কিছু জানে এই ব্যাপারে? আমি তো প্রথম থেকে আছি, আমি তো সব জানি, আর আমি ওদের বাড়িতেও গেছি, আমার কথা তো ওরা শুনবেই তাই না? এটা তো আপনারা কেন বুঝছেন না?
হ্যাঁ তুমি কথাটা ঠিকই বলছো।
দেখুন ম্যাডাম ওরা তো দুজন মাত্র, হ্যাঁ ওই যা করবে ওইটুকু ছেলেই ও যা করছিল, বাকি ওর বন্ধুটার তো কোনো কাজ নেই, কিন্তু ওই বাচ্চা ছেলে ও কি করবে? হ্যাঁ ও তো চেনেই না ওদেরকে। ও দুদিনের মধ্যে বিয়ে ভেঙে আহ, বা ওদের ঘর থেকে নিয়ে এসে আপনার ঘরে কি করে আপনার ছেলের সাথে মিলমেলাও করাবে বলুন তো?
হ্যাঁ আমি তো ওই জন্য ওদেরকে এখান থেকে বার করে দিলাম। এবার তুমি কটকটিকে নিয়ে এসছো, এবার দেখো তোমরা কি করবে।
আচ্ছা বেশি ঝামেলা ঝুটঝামেলা করার দরকার নেই, মাথা ঠান্ডা রেখে কাজ মাজ করতে হবে, বুঝতে পারলে?
বলছি স্বামী, আমরা যা করছি ঠিকঠাক করছি তো? আমাদের বৌমা ঘরে আসবে তো?
আরে আমি তো আছি, কটকটি তো আছে, আর যা করার আমি করবো। আপনি নিজেই বলেন না, ওরা জানে না শোনে না, ওরা কি করে কাজটা করবে? আমি তো একমাত্র জানি, ওদের চিনি। আপনি কোনো টেনশন করবেন না, আমি একটা রাস্তা ঠিক বের করেই নেবো।
কিন্তু ওদের জন্য আমাদের এখন মনটা খুব খারাপ লাগছে।
অত মন খারাপ করে লাভ নেই, যেটা হওয়া দরকার ছিল সেটা হয়ে গেছে।
না তুমি ঠিকই বলেছো, আর আর কি করা যাবে, ওরা চলে গেছে, বাদ দাও।
আচ্ছা শোনো, আমি কলেজের দিকে যাচ্ছি, তোমার যা করার তোমার প্ল্যান ট্যান বানাও, ঠিক আছে?
কেন তুমি দুদিন ছুটি নাও না? দেখছো তো তোমার ছেলে এরকম পরিস্থিতি।
আরে আমি এইখান থেকে কি করবো, আমাকে তো কাজের দিকটাও দেখতে হবে। কাজের দিকটা যদি চলে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
সব দায়িত্ব এখন আমার ঘরে, আমি একা কি করবো বলো তো? কটকটি, তুমি যা বলবে আমাকে তাই করতে হবে, আমার হাতে আর কোনো রাস্তা নেই। দেখো আমি তোমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি যা হোক করে, কিন্তু তোমাকে এবার কাজটা করতেই হবে।
আরে আমার মাথায় প্যাঁচ মারা বুদ্ধি চলেই এসছে, আমি ওটাই ভাবছি কাজটা কখন করব।
ঠিক আছে ঠিক আছে, তুমি প্যাঁচ মারা বুদ্ধিটা তাড়াতাড়ি খোঁজো, তারপর খুঁজে আমাদেরকে বলো, কিছু একটা করতেই হবে।
যা প্ল্যান খাটাবে যুক্তি মতো প্ল্যান খাটাবে, যে প্ল্যানটা যেন ফেল না হয়। কয় আমি তো চলে এসেছি। এমএলএ বাবু কি করছেন? আরে তুই আয় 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 আয়। কয় কি করছেন আপনারা?
তুমি এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ, তোমায় কত খুঁজছিলাম।
আরে আপনি এত রাগ করছেন কেন? এই তো আমি চলে এসেছি তো, এখন সব রাগ ভুলে যান।
আরে আমি রাগ করছি না, আমি জানি তো তুমি আমাদের কাজের জন্যই তো গেছিলে।
এমএলএ বাবু কি বলছে? আরে তুমি চুপ করো না, তুমি ওকে কেন বলছো? এই তো সবাই বাইরে থেকে এলো।
আরে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, ও কি ওদিকে খবর কি? হ্যাঁ, ও ওদের বাড়ি থেকে এলো যে কোনো খবর নিয়ে এসছে?
আরে ও কি বলে আগে শোনো, তারপর তো আমরা জিজ্ঞেস করবোই।
ঠিক আছে।
আরে কি ওরম আস্তে আস্তে বলছেন, আমাকে বলুন না। বলছি কটকটি, তুই তো এত দেরি করে আছিস না, নিশ্চয়ই কোনো খবর আছে নাকি? হ্যাঁ খবর তো আছেই, তো বলে ফেল কি খবর নিয়ে এসেছিস, কতটা দেখি খুশি খবর কিনা। আর বলবেন না, ওদিকে তো সমস্যাটা একটু বেড়েই গেছিল, মানে আমি না গেলে কি যে হতো। আরে সে তো আমি জানি, ওই জন্যই তোকে ওখানে পাঠিয়েছি, ওখানে নিশ্চয়ই কিছু গোলমাল আছে, নাহলে তো এরকম ভাবে আমার উকিলগুলো তো ফেরত আসে না। সবই যদি জানেন তাহলে আর কি বলবো আপনাকে। হ্যাঁ হ্যাঁ বল না, কি দেখেছিস কি শুনলি? আর বলবেন না, ওদের বাড়িতে ওই দুটো ছেলে ছিল, ওই ছেলেগুলো নাকি ওদের সই করতে আটকাচ্ছিল, ওদের মানে ব্রেন ওয়াশটা ভালোই মতো করেছিল যাতে ওরা সইটা না করে। এ তুই কি বলছিস? হ্যাঁ হ্যাঁ সত্যি? হ্যাঁ আমি তো কি বলছি, আমি তো গিয়ে দেখি ওদের বাড়িতে অন্যরকম অবস্থা, আমি আবার সঙ্গে সঙ্গে কথাটা ঘুরিয়ে দিয়ে ওদেরকে ঘর থেকে বার করে দিয়েছি।
না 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 না, এ হতে পারে না, এই সময় এসে আমার ছেলে বিয়ে ভাঙতে পারে না।
তো কটকটি, তুই তুই ম্যানেজ করে নিয়েছিস ওদিকটা? হ্যাঁ দেখ এখন কিন্তু বিয়ে সামনে, এইভাবে এখন কিছু করলে হবে না কিন্তু। আরে আমি তো আছি, আমি সামলে নিচ্ছি ওদিকটা, কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ আমি জানতাম তুই পারবি, তুই যখন আছিস ওখানে নিশ্চয়ই কোনো ভয়ের কারণ নেই। হ্যাঁ আমি তো দু তিন দিনের সময় নিয়েছি, এই সময়ের মধ্যেই ওদের ডিভোর্সটা করিয়ে যা হোক করে তোমার সাথে ছেলের সাথে বিয়েটা দিয়ে দেবো। তো জানি কটকটি, তুই আমার জানের জান, তুই পারবি। আরে এমএলএ বাবু আপনাকে চিন্তা করতে হবে না, আপনার দেখবেন জীবনটা আমি পাল্টে দিয়েছি, আমাকে শুধু দুটো তিনটে দিন একটু সময় দেন, তাহলে দেখবেন।
সময় দেবো মানে? সময় কেন দেবো? হ্যাঁ এখন সময় দেওয়া যাবে না।
আরে মানে বিয়ের জন্য বলছি, বিয়ের দিনটার জন্য একটু সময় দেন সেটাই বলছি। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে জানিস নারকেল বেগম তোকে খুঁজতে এসেছিল এখানে। আমি তো বললাম কটকটিকে আমি এখন যেতেই দিতে পারবো না। কি কি কি- কি বলছেন? এ ওই মহিলাটা আমাকে এখানে খুঁজতে এসেছিল? হ্যাঁ আর বলিস না, আমাকে তো বলে গেল যে তোকে যা হোক করে ওকে বাড়িতে পাঠাতে বলছে, দুদিনের জন্য পাঠাও তারপরেই ও চলে আসবে। তো তো তা আর কি বলছিল? বলছিল তুই যদি যাস ওদের বাড়িতে তাহলে আমাকে এক কোটি টাকা দেবে। কি কি বলছেন? হ্যাঁ আমি ঠিকই বলছি, যেটা তুই শুনছিস। ই এক কোটি টাকা দিয়ে বলেছে আপনাকে? তো তা আপনি কি বললেন নারকেল বেগমকে? আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে কি বলবো, তোর বৌদির সাথে আলোচনা করলাম আমি। তো শুধু শুধু আপনাকে এক কোটি টাকা দিয়ে বললো আমাকে শুধু ও বাড়িতে পাঠানোর জন্য? ওই না না না, ওদের তো একটা প্ল্যান আছে। ওই যে হাগু পাদু কি আছে না, ওদের বাড়িতে ওই মোচা কল না কি কল আছে যেন একটা, ও ওইটা তোকে দিয়ে আনা করাবে। তুই এনে দিতে পারলেই ও ওইটা মার্কেটে বেচে অনেক টাকা পাবে, ওইখান থেকে টাকা আমাদের দেবে আর নিজের কাছে রাখবে, মানে ভাগ বাটোয়ারা করে নেবে। না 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 না, আমার মনে হচ্ছে আমাকে কোনো কলে ফাঁসি দেবে ওই নারকেল বেগম। আরে তুই কেন অত ভয় পাচ্ছিস, আমি তো আছি, তোকে তো আমি টেনে নেবো এই দু একদিনের মধ্যেই। তুই যা না একবার দেখা করে আয়, দেখ না কি বলছে, আর আমি তো আছি।
আমি তো বললাম এরম ভাবে আমি কটকটিকে পাঠাতে পারবো না।
উম, দেখুন আমার তো কোনো টাকা পয়সার লোভ নেই, আর আমি তো সবার কাজই করি, আহ, আপনাদের কাজ তো আমি করতেই এসেছি না। এবার এই কাজ রাস্তার মাঝখানে ছেড়ে আমি অন্য কাজ কি করে ধরি বলুন তো? আরে হ্যাঁ হ্যাঁ সে তো জানি তুই আমাদের কাজ ছাড়া অন্য কাজ করবি না, কিন্তু নারকেল বেগম আমাদের কাছে বড় মুখ করে এসেছিল, বুঝতে পারলি তো, তোকে পাঠানোর জন্য বলছিল, তাই তোকে বলছি। আহ, আপনি তো জানেন আমি তো একদিন আপনাদের বাড়িতে আসি, হ্যাঁ আমি কোনো কি টাকা পয়সা নিই আপনার থেকে? আহ, বাড়ি ভাড়া গাড়ি ভাড়া পর্যন্ত নিই না গো। হ্যাঁ সে তো আমি জানি, কিন্তু নারকেল বেগম বলতে এলো তাই আমি তোকে বলছি, যা না একবার ঘুরে আয়। তুই যা ওদের বাড়ি থেকে গিয়ে ওই মোচা কলটা ব্যবস্থা করে নিয়ে আয়, তারপরে না এখানে এসে বিয়ের কাজ শুরু করবি। এমএলএ বাবু আপনি সত্যি বলছেন তো ওরা মোচা কলের জন্য আমাকে নিতে এসেছিল, খুঁজতে এসেছিল এখানে? হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলতে এলো, আমাকে তো বললো মোচা কলটা খুঁজে নেওয়া হলেই ওকে পাঠিয়ে দেবো। নারকেল বেগম যে কথাটা বলছিল মোচা কলটা গ্লোবাল মার্কেটে বিক্রি করলে অত টাকা পাওয়া যাবে, এ- এটা সত্যি? হ্যাঁ সে তো আমি শুনেছিলাম, তো ওই কাজটা আমি করবো বলেছিলাম, কিন্তু এখন আমার করার ইচ্ছা নেই, এখন আপনার ছেলের বিয়েটা আগে দেওয়া উচিত আমার। আরে ছেলের বিয়ে তো সে হবেই, সে তো কোনো নিষেধ নেই, তুমি যখন আছো তাহলে হয়েই যাবে। একবার যদি এদিকে কাজটা করে ফেলতে পারো তাহলে আমরাও কিছু টাকা পয়সা পেয়ে যাবো, বুঝতে পারলে তো? এ বিয়েতে অনেক হাত খরচা বলে তো খরচা তো নাচেই। তবে ওই মোচা কলটা জিনিসটা আমার একবার খুব দেখার ইচ্ছা আছে। হ্যাঁ যেদিন আমি নিয়ে আসবো ওই মোচা কলটা সেদিন আপনি দেখে নেবেন যে সেটা কি জিনিস, কিন্তু ওই জিনিসটা সহজে পাওয়া যাচ্ছে না, ওই পাদু না হাগু ওরা কোথায় যে রেখেছে মাথায় আমার কিছুই ঢুকছে না, কি করে নিয়ে আসবো। আচ্ছা বলছি আহ নারকেল বেগম যে এখানে এসেছিল উনি তো ভোটে দাঁড়াচ্ছেন, তো আপনার সাথে কথা কেন বললো? আরে বাবা সে কথাও জিজ্ঞেস করেছি, নারকেল বেগম এখন আর ভোটে দাঁড়াবে না, ও আমার সাথে রাগারাগি করে ভোটে দাঁড়াচ্ছিল, কিন্তু বললো যে এখন আপনার সাথে রাগারাগি কিছু নেই, তাহলে ভোটে দাঁড়ানোর কি আছে। তাই নাকি? হ্যাঁ ও আবার এটাও বললো ওই রাজের বাপ কলেজে যে পড়ায় ওকেও নাকি ও সাহায্য করতে পারবে, মানে ভয় দেখাতে পারবে, যেরকম হোক করে কাগজে সইটা করাতেই পারবে। তাই এ- এরকম বলেছে? হ্যাঁ ওনার নাকি খুব বড় কানেকশন আছে, কিন্তু তার আগে তোমাকে তার বাড়িতে যেতে হবে কটকটি, তুমি একবার ওর বাড়িতে ঘুরে আসো। ঠিক আছে যখন আপনি বলছেন এত করে তাহলে আমি যাই, দেখি নারকেল বেগম কি বলতে চাইছে আমাকে।
হ্যাঁ তুমি যাও, কিন্তু সময় মতো তাড়াতাড়ি চলে এসো, বুঝলে?
আমার মনে হচ্ছে এই নারকেল বেগম এমএলএ বাবুকে টাকার লোভ দেখিয়েছে, বলেছে যে আমাকে বাড়ি পাঠাতে, নাহলে এমএলএ বাবু তোমাকে কিছুতেই পাঠাতে চায় না। এর মধ্যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, সেটা আমাকে গিয়ে জানতে হবে।